কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমি সম্প্রতি যে বইটি পড়লুম সেটি হচ্ছে chaya prahar, সুবর্ণ বসুর লেখা। সুবর্ণবাবুর লেখা এর আগে আমি পড়েছি হাত মক্স। পড়ে তো আমার দারুণ লেগেছিল। তারপর থেকে আমি ভাবতাম তিনি আবার কবে লেখা পড়ার সুযোগ করে দেবেন, উনি সুযোগ করে দিলেন। chaya prahar পড়লাম। চারশো টাকা এর দাম, একশো বাহাত্তরটি পেজ, আর আনন্দ পাবলিশার্স থেকে পাবলিশড হয়েছে। এখানে শুরুতেই আমি বলে রাখি, তোমরা যখন পড়াটা শুরু করবে তখন ব্যক্তি স্বাতন্ত্রতা এই বিষয়টি তোমাদের দৃঢ় হবে, আর যখন শেষ করবে তখন মনে হবে যা শেষ হয়ে গেল, আর একটু লিখলে তো ভালো করতেন লেখক, এরকম একটু মনে কিন্তু আকুপাকু করবে। এই মনোভাবটা লেখক খুব সুন্দরভাবে ছেড়ে যেতে পারবেন। এদিকে বিভিন্ন বয়সী ছেলে মেয়েদের এখানে তোমরা দেখতে পাবে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, তারপরে বেকারত্ব কাটাচ্ছে, তারপরে রিটায়ারমেন্টের পরবর্তী পর্যায়, এরকম বিভিন্ন বয়সী মানুষ দেখবে। এখানে বিতস্তাকে পাবে, পাবে অনুপ্রিয়া, ভানুপ্রিয়া, পাবে ঋতদেবকে। আর সব থেকে অন্য রকমের একটি চরিত্র হচ্ছে বই পাগলা। বই পাগলা যিনি, তিনি সবাইকে বলেন বই পড়ার কথা। মন খারাপ থেকে ছুটি নিতে চাও, বই পড়ো। তোমার কি হতাশা, তাকে বিদায় জানাতে চাও, বই পড়ো। এবার মজার বিষয় হচ্ছে তিনি রাস্তাঘাটে যেখানে সেখানে যাকে যখন দুঃখ, মন খারাপ, বিরক্তি সমস্ত কিছুতে দেখেন তিনি এই উপদেশ দেন, এবং কি তিনি বই দিয়েও আসেন। এটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে। আর এদিকে ঋতদেব, ঋতদেব হচ্ছে গতানুগতিক চিন্তাভাবনার থেকে একেবারে বিপরীত মেরুতে বসবাসকারী এক চরিত্র। ওই যে সমাজ আমাদের বলে এইভাবেই জীবনকে অতিবাহিত করো, তোমার এই এই কোর্স করা হয়েছে, তুমি এখন এই এই চাকরিগুলো নিতে পারো। তুমি যদি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হও তাহলে তো তোমার স্বাতন্ত্রতা দেখানোর অত জায়গা থাকে না, স্পেসিফিক কিছু পেশা আছে যে পেশায় তুমি চলে যেতে পারো। এবার সেক্ষেত্রে ঋতদেব হচ্ছে সেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু সে নিজেকে চায় একটু অন্যভাবে। সে প্রথমে টিউশন দিয়ে শুরু করলো, সে একটা কোচিং সেন্টার খুলে ফেললো, সেটা রমরমিয়ে চললো, কিন্তু সে পরিবর্তন পছন্দ করে।
একইভাবে একই পেশায় দিনের পর দিন সে থাকতে পছন্দ করে না। পরবর্তীকালে সে হোম ডেলিভারির একটি ব্যবসা চালু করলো। সেখানে অদ্ভুত রকমভাবে রাঁধুনিদের তিনি আনলেন। এই জায়গাটা খুব শেখার, জানার, বোঝার। আর শ্রেণীগত দিক থেকে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীদেরকে পাবে পাবে প্রত্যেকটা শ্রেণীর মানুষের যে কি কি ধরনের সংগ্রাম থাকে, সেই সংগ্রাম তোমরা দেখতে পাবে। তাই বলছি পড়ে ফেলো, মুড কিন্তু একেবারে রিফ্রেশ হয়ে যাবে। সকলে ভীষণ ভালো থেকো আর এইভাবেই আমাকে ভালোবাসতে থেকো। এখন আসি।